হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব এত সুন্দর একটা গাছ নিয়ে, যে গাছটার নাম হচ্ছে কোলিয়াস। তো আমাদের আঞ্চলিক ভাষায় অনেকে এটাকে পাতাবাহার বা অন্যান্য নামেও ডাকে। তো এটার আসল নাম হচ্ছে কোলিয়াস। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটা আমি কিছুদিন আগে নার্সারি থেকে নিয়ে আসছিলাম। তো আপনাদের এই বিষয়ে একটা কথা মাথায় রাখতে হবে, যখন আপনারা নার্সারি থেকে কোনো গাছ নিয়ে আসবেন, কমপক্ষে গাছটা আপনি 10 থেকে 12 দিন আপনার বাগানে রেখে দেবেন, শুধু একটু ফাঙ্গিসাইড স্প্রে করে। কারণ হচ্ছে নার্সারিতে একই ওয়েদারে আপনার গাছটা থাকে, আপনার বাসায় আনলে অন্য ওয়েদারে। তখন দেখা যায় অনেক সময় যদি সাথে সাথে আপনি গাছটি রিপোর্টিং করেন তখন মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যে গাছটা রিপোর্ট করব তার জন্য দেখুন আমি বালু নিয়েছি, মোটা দানার বালু। কারণ হচ্ছে এই গাছগুলো শাখায় প্রচুর পরিমাণে পানি জমা থাকে, সেজন্য এই গাছগুলো সবসময় বেলে মাটি পছন্দ করে। কিন্তু আমার কাছে তো বেলে মাটি নেই, সেজন্য আমি মাটির সাথে বালু অ্যাড করে দিয়েছি। আর একটি পাত্র নিয়েছি যেটাকে নিচে ড্রেনের সিস্টেম করে দেব, যাতে পানিটা খুব দ্রুত বেরিয়ে যায়। কারণ হচ্ছে গাছ একদমই পানি পছন্দ করে না, তাই সবসময় মাঝারি পরিমাণে পানি দিতে হবে। গাছের গোড়ার পানি শুকিয়ে গেলেই দ্বিতীয়বারের মতো পানি দিতে হবে, নাহলে গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্রীষ্মকালে একটু বেশি পানি লাগতে পারে, কিন্তু শীতে খুবই কম পানি লাগে। শীতে আপনারা একটু হিসেব করে পানি দিবেন। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, এখনও বেশি আপনার পানি দেওয়ার দরকারই নেই, বৃষ্টির পানিতেই এদের ঠিকঠাকভাবে যত্ন হয়ে যাবে। তাই এখন বর্ষাকাল, এখন খুব বেশি পানি দিবেন না। যেদিন বেশি রৌদ্র আসবে, মাটি শুকিয়ে যাবে, সেদিনই পানি দিবেন। বর্ষাকালে এই গাছের আলাদা কোনো যত্নের প্রয়োজন হয় না। আর এই গাছের জন্য মাটিতেও বেশি পরিমাণে পুষ্টির দরকার নেই, একটু গোবর সার দিলে ভালো হয়। আমি যে মাটিটা ব্যবহার করেছি এটা সবজি খোসা পচিয়ে বানিয়েছিলাম, আমি শুকিয়ে রেখেছি ঝুরঝুরে করে, তারপরে দিয়েছি বালির সাথে অ্যাড করে। আপনারা চাইলে এর সাথে গোবর সার অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আলো থেকে দূরে রাখা মানে হচ্ছে গাছের পাতাটা একদমই কালারহীন হয়ে যাওয়া। তাই এই গাছটা যত সম্ভব আলোতে রাখবেন, যেখানে খুব বেশি আলো পড়ে সেখানে রাখবেন, কারণ অতিরিক্ত রোদেও রাখা যাবে না, তাহলে গাছের পাতা পুড়ে যেতে পারে। ইনডোর গাছ হিসেবে যদি রাখেন তাহলে যেখানে দেখবেন একটু সকাল বিকাল মিঠে মিঠে আলো আসে, সেসব জায়গায় আপনারা গাছটি রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
এই গাছগুলো কিন্তু প্রচুর ঝোপালো হয়, দেখে বোঝা যায় না যে এই গাছগুলো থেকে শাখা থেকে আলাদা করে গাছ বানানো যায়। এই গাছগুলো কিন্তু আপনি এই যে ডালগুলো কাটিং করে দিচ্ছি, এগুলো যদি আমি আলাদা রোপণ করে দেই সেখান থেকেও অনেক চারা বানাতে পারবো আমি। সেজন্যই কিন্তু আমার এই কাটিংগুলো নেয়া। এখান থেকে আমি অনেকগুলো কাটিং বসাবো আলাদা করে, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কি বসাই কাটিংগুলো। সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না। যারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিতে পারেন। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন, যাতে আগামীতে কোনো গাছপালা সম্পর্কে আমি যদি টিপস ভিডিও আপলোড করি তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর একটা বিষয় বলে রাখি, এই গাছগুলো কিন্তু পানিতেও হয়, শিকড় গজায়। আপনি চাইলে যদি কাটিং থেকে তাড়াতাড়ি চারা করতে চান তাহলে দেখবেন একটা ডাল কেটে সুন্দর করে পানিতে একটু রেখে দেবেন একটা পাত্রে, কাচের পাত্রে রাখলে খুব ভালো হয়, তাহলে সেখান থেকে খুব দ্রুত শিকড় গজাতে পারবে। আর সেই শিকড় গজানো চারাগুলো খুব ভালো গ্রো করে, আমি দেখেছি, এর আগেও আমি এভাবে চারা করেছি। আপনারা চাইলে সেই পদ্ধতিও ব্যবহার করতে পারেন। গাছগুলো যদি আপনি করেন, বনসাই করতে চান, তাহলে কিন্তু পিঞ্চিং করা মাস্ট জরুরি। আপনি গাছটা ছোট থেকে একটু একটু করে মাথাটা পিঞ্চিং করে দিবেন, যত বড় হবে আপনি পিঞ্চিং করতে থাকবেন। আর যে পিঞ্চিং করা ডালগুলো সেগুলো আলাদা কাটিং বসায় অনেক চারা বানাতে পারবেন। যেহেতু আমি এটা আমার কাছে ছিল না, আমি নার্সারি থেকে নিয়ে আসছি, সেজন্য আমার তো গাছটা যেরকমই ছিল নিয়ে আসছি, এটাই সবথেকে ভালো গাছ ছিল, আমি দেখে দেখেই নিয়ে এসেছি। অবশ্য গাছটা আমার কাছ থেকে 50 টাকা নিচ্ছে। এখানে আমি আগে ছোটোবেলায় দেখেছি এই গাছগুলো আমাদের বাড়ির আঙিনায় থাকতো, অনেক সুন্দর লাগতো। তখন এই গাছগুলোর কদর বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারতেছি। দেখুন, এই যে আমি ড্রেনেজ সিস্টেমের জন্য এভাবে কিছু ইটের টুকরো বসায় রাখছি। আপনারা চাইলে এভাবে ইটের টুকরো বা নুড়ি পাথর ইত্যাদি ব্যবহার করতে পারেন, বা ইটের টুকরো নিচে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি নার্সারিতে যেহেতু গাছটা নিয়ে এসেছি, গাছটা আমি আলাদাভাবে ফাঙ্গিসাইড দিয়ে রেখেছিলাম কিছুদিন। এখন নিচের দিকটা একটু মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি। তার উপরে গাছটা বসাবো, কিন্তু নিচে একটু মাটি না দিলে গাছের শিকড়গুলো খুব দ্রুত বৃদ্ধি করতে পারবে না, সেজন্য নিচের দিকটা মাটি দিয়ে দিয়েছি। আর দেখুন গাছের নিচের দিকটা একদম হার্ড হয়ে গেছে। এগুলো যদি আমি একটু নিচের শিকড়গুলো বের করে না দিই তাহলে ওর খুবই কষ্ট হবে নতুন রুট বের করতে। এভাবে সুন্দর করে অল্প অল্প করে একটু রুটটা বের করে দিবেন, দেখবেন খুব বেশি যেন না ভেঙে পড়ে মাটিগুলো, তাহলে দেখা যাবে আপনার গাছটা মারাও যেতে পারে। খুব সাবধানে এভাবে একটু একটু করে রুট বের করে দিবেন।
ব্যাস হয়ে গেছে আমার রুট বের করা। এখন আমি এটাকে বসিয়ে দিব, খুব সুন্দর করে বসিয়ে দিলাম। এই যে দেখুন গাছটার আমার পাতাগুলো দেখলেই মনটা আনন্দে ভরে যায়। এখন থেকে আমার বাগানে এই গাছের অনেকগুলো চারা হবে, আমি ভেবেই খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমার গাছ তো বসাতে বসাতে আমি অনেক কথাই শেয়ার করলাম আপনাদের মাঝে। তো এখন আরেকটা বিষয় শেয়ার করি এই গাছের রোগ বালাই সম্পর্কে। তো আপনারা যদি অতিরিক্ত এই গাছে পানি দেন তাহলে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করতে পারে। মাঝে মাঝে পাতায় পোকা দেখলে নিম পাতার তেল স্প্রে করতে পারেন। যদি নিম তেল না পান তাহলে সরাসরি নিম পাতা এনে 10 থেকে 15 মিনিট আপনারা পানিতে জাল দিবেন। আর পানিটা একটু ঠান্ডা করে তার সাথে ঠান্ডা পানি অ্যাড করে তারপরে কিন্তু গাছে স্প্রে করবেন। অবশ্যই বিকেলবেলা স্প্রেটা করবেন, যাতে সারা রাত্র গাছটা সুন্দর করে স্প্রেটা নিতে পারে। সকালের দিকে নিলে গাছের পাতা ক্ষতি হতে পারে। প্রতি 15 থেকে 20 দিন পর পর আপনারা এই গাছে খাবার দিতে পারেন। যদি কোনো আলাদা খাবার দেন, যে গাছের হেলথ ভালো হচ্ছে না, তাহলে 15 থেকে 20 দিন পর আপনারা তরল জৈব সার দিতে পারেন। সেটা হোক গোবর সার বা আপনারা সরিষার খোল বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আমি একটা পাত্র নিয়েছি, এটার মধ্যে আমি কাটিংগুলো বসাবো। এটাতেও ড্রেনেজ সিস্টেম আমি করে রেখেছি। দেখুন পাত্রটা সিম্পল, আমার ঘরে ফেলে দেওয়া জিনিসই আমি ব্যবহার করে থাকি সবসময়। আমি বাগান করেছি আমার শখের কারণে, এখানে আমি অতিরিক্ত টাকা খরচ করব না। যা কিছু আছে তাই থেকে আমি ছোট ছোট করে জমিয়ে জমিয়ে পট বানিয়ে, তেলের পট বানিয়ে এভাবে বাগান করি। সবসময় আমি কিন্তু অতিরিক্ত পট কিনি না। দেখুন এই যে এটাতেও কিছুটা মাটি অ্যাড করে দিলাম। আমি ওই মাটিটা দিয়েই এখানে কাটিংগুলো বসাবো। একটা পটে আপাতত বসাবো, দেখি চারাগুলো বাঁচে কি না। আল্লাহ আল্লাহ করতেছি, আমার তো ভয় লাগতেছে, কারণ আমি এই প্রথম এই গাছের কাটিং বসাচ্ছি। আগে ছোটোবেলায় অনেক বসিয়েছি, সেটা তো সরাসরি মাটিতে, কিন্তু তখন কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে সারভাইভ করতো, কিন্তু এখন জানি না হয় কি না, ভয়ে ভয়ে আছি। তবুও আমি গাছগুলো বসালাম। মাটিটা খুব বেশি ভেজা ভেজা এখন করা যাবে না, আমি হালকা হালকা ভেজা করে দিয়েছি যাতে গাছের গোড়াটা থেকে শিকড় বেরোতে পারে সেজন্য। যাই হোক, শেষের দিকে আমি কিছু কথা বলি। কোলিয়াস গাছ মূলত একটি রঙিন গাছ। এই গাছের কিন্তু সৌন্দর্যই হচ্ছে গাছের পাতায়।
দেখলেই মনটা কেমন যেন আনন্দে ভরে যায়। পাতাগুলো এমন একটা মনে হয় যেন খয়েরি রঙের ফুল ফুটে আছে পাতাগুলো দেখলে। কোলিয়াস গাছের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। আপাতত আমি একটি ভ্যারাইটি এনেছি, আমার কাছে অন্য ভ্যারাইটি নেই। আমি ভবিষ্যতে চিন্তা ভাবনা করেছি যে অন্য ভ্যারাইটিগুলো অ্যাড করব আমার বাগানে। এর ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়, বেগুনি রঙের ফুল হয়, ছোট ছোট সুন্দর লাগে, পাতার থেকে বেশি সুন্দর লাগে ফুলগুলো। আপনারা যদি চান আমি এই ধরনের ভিডিও আরও আপলোড করি, তাহলে কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, কোলিয়াস গাছ সম্পর্কে যে টিপসগুলো আপনাদের দিলাম সেগুলো কেমন লেগেছে, আপনাদের উপকারে এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আগামী দিনগুলোতেও আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। যদি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের নিরাশ করব না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে চলেছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।